জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো, নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায় গোপনে তুমি ভেঙে গেছো খুব। ফুঁড়ে ছারখার হয়ে গেছে মনের বন, আকস্মিক ঝড়ে ঝরে গেছে জীবন বৃক্ষের সব কটি সবুজ পাতা। শক্ত হও, নিজেকে বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে। কান্না ফেলে একা একা গোপনে কাঁদো, তবুও নিজের ক্ষতগুলো কাউকে দেখাতে যেও না। মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না। জানোই তো মানুষ বড় নির্দয়, ভেঙে যাওয়া মোজাক দেখলে কটা ঢিল মেরে আরও বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ পায়।